কিছুদিন আগে আমি চলে গেছিলাম এলগিন রোডে নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি নেতাজি ভবনে, যেখানে পৌঁছালেই মনে হবে আমরা স্বাধীনতা সংগ্রামের যুগে পৌঁছে গেছি। সুভাষচন্দ্র বসুর ব্যবহৃত জামা, ধুতি, পাঞ্জাবি, ওভারকোট, তার লেখা চিঠিপত্র সমস্ত কিছুই এখানে সংরক্ষিত করা রয়েছে। এবং হাউস অ্যারেস্টের সময় এলগিন রোডের বাড়ি থেকে যখন তিনি শেষবারের মতন যে গাড়ি করে এবং যে সিঁড়ি দিয়ে নেমে চলে গিয়েছিলেন সুদূর বার্লিনের পথে, সেই সমস্ত জিনিসও এখানেই সংরক্ষিত করে রাখা রয়েছে। এই বাড়িটিতে পৌঁছালে মনে হবে আমরা আরও জানতে পারছি নেতাজির স্বাধীনতা সংগ্রামের কর্মকাণ্ডকে। শরৎ বসু এবং জানকীনাথ বসুরও প্রচুর ব্যবহৃত জিনিস এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। সোমবার ছাড়া প্রত্যেক দিনই সকাল এগারোটা থেকে ছটা অবধি এই মিউজিয়াম খোলা থাকে। প্রবেশ মূল্য চল্লিশ টাকায়, বাচ্চাদের জন্য কুড়ি টাকা। নেতাজি শুধু তেইশে জানুয়ারি না, বাঙালির মনে তিনশো পঁয়ষট্টি দিনই বিরাজ করেন।